উইন্টার তো চলে এসেছে, Winter Skincare করতে চাই কিন্তু টাকা নাই। যাদের টাকা বা বাজেট ইস্যু আছে তাদের কথা মাথায় রেখে আজকে আমি নিয়ে এসেছি Winter Skincare, যেখানে আপনার লিপ সহ আপনার ফেস সহ আপনার ফুল বডির জন্য একটা স্কিন কেয়ার রুটিন থাকবে বা স্কিন কেয়ার প্রোডাক্টস থাকবে। আমি আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলো একদম অ্যাফোর্ডেবল এবং স্কিন কেয়ারের জন্য অনেকটা বেশি ভালো, এবং এই প্রোডাক্টগুলো ছাড়াও যেগুলো আমার কাছে এখন নেই সেগুলো আমি আপনাদের সাজেস্ট করবো এবং পিকচার আমি সাইডে দিয়ে দিব। সো হ্যালো এভরিওয়ান, আমি Snigdha Chowa আছি আপনাদের সাথে। আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা নতুন পেজ খুলতে চাচ্ছেন বা নতুন পেজ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, লাইভ প্রমোশনের কাজ করতে চাচ্ছেন আমাকে দিয়ে, তারা কিন্তু আমার বিজনেস পেজে নক করতে পারেন। সেখানে আমি প্রোডাক্ট রিলেটেড, বিজনেস রিলেটেড সকল প্রবলেমের সলিউশন দিয়ে থাকি। So without any delay let's jump to the video. First step হচ্ছে ক্লিনজার বা ক্লিনজিং। সো ভালো একটা ক্লিনজার কিন্তু আমাদের দরকার। যারা আপনারা সোপ ইউজ করতে চান তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে এই মিরাকেল ক্যারট সোপটা। এই সোপটা এতটা বেশি ভালো, আমি এটা অনেক দিন যাবত ইউজ করি অ্যান্ড এটা কিন্তু আপনার স্কিনটাকে অনেকটা অনেকটা সফট, একদম মোলায়েম করে এবং ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং দেয়, ভেতর থেকে আপনার ময়লাগুলো দূর করে। আমি একটু দেখাই আপনাদের খুলে যে আমি কত পরিমাণে এটা ইউজ করছি আর কিভাবে আমি এটা ইউজ করতেছি। এটা ছোট ছোট করে কিউব করে কেটে নিছি যাতে আমার এটা একদম কম লাগে এবং আমি অনেকদিন এটা ইউজ করতে পারি। যারা কোনো ভালো ক্লিনজার বা ফেস ওয়াশ ইউজ করতে চান তারা হচ্ছে পাপায়ার এই সোপটা ইউজ করতে পারেন। বায়ো অ্যাকোয়ার এই পাপায়া সোপটা অনেকটা বেশি ভালো, আপনার স্কিনকে ক্লিন করতে, ডিপলি ক্লিন করতে অনেক ভালো কাজ করবে। এই দুইটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজে একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে। সেকেন্ড স্টেপ হচ্ছে একটা ভালো ময়শ্চারাইজার। তো আমি আজকে দুইটা ময়শ্চারাইজার আপনাদের দেখাবো একদম টিনেজারদের জন্য বাজেট ফ্রেন্ডলি। একটা হচ্ছে যাদের অয়েলি স্কিন তারা ইউজ করবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে এতটা বেশি ভালো, একদম স্কিনে মিশে যায়, এটা একদম লাইট ওয়েট। অ্যান্ড যারা অয়েলি স্কিনে আছেন, যারা নন গ্লেজি একদমই আর ম্যাট ফিনিশ চাচ্ছেন তারা এটা ইউজ করতে পারেন। হায়ালুরনিক অ্যাসিড এবং ভিটামিন ই রয়েছে এটার মধ্যে, সো এটা কিন্তু আপনাদের একদম কম বাজেটে আপনারা ইউজ করতে পারেন। হচ্ছে একটু স্কিনটা ড্রাই, একটু ভালো হেভি প্রোডাক্ট চান তারা হচ্ছে নিভিয়ার এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটাও এটার মতো সেম প্রাইসে। থার্ড স্টেপ হচ্ছে একটা ভালো বডি লোশন। বডি লোশনের জন্য আমি কয়েকটা বডি লোশনই আপনাদের জন্য সিলেক্ট করে রেখেছি, আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন, প্রত্যেকটাই ভালো। একটা হচ্ছে একদম জাতীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে নিভিয়ার এই লোশনটা, এটাও কিন্তু অনেক ভালো। তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে ভ্যাসলিনের এই প্রোডাক্টটা, ভ্যাসলিনের প্রত্যেকটা লোশনই কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তারপরের একটা প্রোডাক্ট হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু প্রচন্ড পরিমাণে স্কিনটাকে হাইড্রেটেড করে। যারা গ্লুটাথিয়ন দ্বারা তৈরি কোনো প্রোডাক্ট চাচ্ছেন তারা এটা ইউজ করতে পারেন, এই প্রোডাক্টটাও ইউজ করতে পারেন, এটাও অনেকটা ভালো এবং রিচ প্রোডাক্ট। তারপর হচ্ছে বোরো প্লাসের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, এতটা বেশি ক্রিমি এবং রিচ এই প্রোডাক্ট। আমি জানি না কেন এটা আন্ডার রেটেড এখনো ভালো করে এটা কেন কেউ এটা রিভিউ করে না, বাট এটা কিন্তু প্রচন্ড রিচ। এটা আপনি ইউজ করলে সারাদিন আপনার আর কিছু ইউজ করা লাগবে না, এতটা পরিমাণের ভালো এই বোরো প্লাসের আপনার বডি লোশন। আরেকটা প্রোডাক্ট, এটা আমার অনেক বেশি পছন্দ, এত বেশি বেনিফিট পেয়েছি এটার আমি। এটা হচ্ছে kojic অ্যাসিডের বডি লোশন। এটা নিয়ে আমার একটা রিভিউ অলরেডি আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে রিভিউটা দেখতে পারেন। এটার মধ্যে আপনার প্রত্যেকটা উপাদান আপনার স্কিনকে বা আপনার বডিটাকে স্পেশালি হাইড্রেটেড এবং অনেকটা বেশি লাইট করতে কাজ করে। এটা আমি অনেকটা দিন ইউজ করেছি, এটা প্রায় শেষ আমার, কিন্তু একদম অরিজিনালটা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজে। প্রত্যেকটা প্রোডাক্ট পিঙ্ক লিপ গার্লস আপনার পেয়ে যাবেন। দেন লাস্ট একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের লিপস এর যত্নের জন্য একটা লিপ বাম। তাই আমি আপনাদের জন্য দুইটা অ্যাফোর্ডেবল লিপ বাম দেখাবো আর একটা এসপিএফ যুক্ত লিপ বাম দেখাবো। ওটাই হচ্ছে আপনার ঠোঁটকে অনেকটা বেশি হাইড্রেটেড করে। রয়েছে আমাদের কাছে এই ভ্যাসলিনের লিপ বামটা বা এই ভ্যাসলিনের লিপ জেলিটা, এটা কিন্তু সবাই চিনেন, এটার কাজ অনেক বেশি ভালো। আপনারা চাইলে অ্যাফোর্ডেবল টিনেজার এটা ইউজ করতে পারেন। আর সেকেন্ড একটা আমি দেখাবো, এটা হচ্ছে লিপকে আপনি যদি পিঙ্ক করতে চান, যাদের ডার্ক লিপ তারা এটা ইউজ করলে ভালো রেজাল্ট পাবে। আমি অনেকদিন যাবত ইউজ করছি, এটা হচ্ছে নাগানোর একটা পিঙ্ক জেলি, কোলাজেন যুক্ত এবং অ্যালোভেরা যুক্ত। এটার একটা রিভিউ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এটা অনেক বেনিফিশিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা, এটা হচ্ছে এসপিএফ যুক্ত একটা লিপ বাম, এটা আপনি ইউজ করতে পারেন, ঠোঁটকে আপনার প্রোটেক্ট করবে সূর্যের আলো থেকে। So that's all for today. প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস এ। কিভাবে পারচেস করবেন, কোথায় পারচেস করবেন সেটা আমি বলে দিয়েছি। পিঙ্ক লিপ গার্লস পেজে গেলে আপনার অ্যাফোর্ডেবলে কম দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আশা করি উইন্টারের মধ্যে আপনাদের আর কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না। ফুল স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তাছাড়াও আপনারা যদি কোনো ধরনের কমেন্ট থাকে, কোনো ধরনের মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। That's all for today. Don't forget to subscribe my channel and follow my page. Allah Hafiz.